শেষ বেলায় এসে বাংলাদেশ আর ধরে রাখতে পারল না দিনের নিয়ন্ত্রণ। শততম টেস্টে দারুণ বোলিংয়ের পরও প্রথম দিনে অল আউট করা যায়নি স্বাগতিক শ্রীলঙ্কাকে। তেতাল্লিশ রানের জুটি গড়ে অবিচ্ছিন্ন চান্দিমাল হেরাত। দিন শেষে সাত উইকেটে দুশো আটত্রিশ রান তুলেছে স্বাগতিকরা। ছিয়াশি রানে অপরাজিত দীনেশ চান্দিমাল। দুটি করে উইকেট নিয়েছেন মোস্তাফিজুর রহমান ও মেহেদি হাসান। শ্রীলঙ্কা থেকে রিয়াসাত আজিমের রিপোর্ট।
Clouds uh, building up, and it's nice.
সাত উইকেটে দুশো আটত্রিশ, আলো আধারি পিসারা ওভাল, তবে উজ্জ্বল বাংলাদেশ। শততম টেস্টে স্বাগতিক শ্রীলঙ্কাকে প্রথম দিন অল আউট করতে না পারা ছাড়া বাকি দিনটা সফরকারীদের।
Tails is the call.
মুশফিকের টসারের মধ্য দিয়ে শুরু বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট ইতিহাসটা আরও স্মরণীয় করে রাখলো দলের চার পরিবর্তন।
Mosaddek Hossain is making uh, his dream debut and
তবে দল নিয়ে আলোচনা বেগবান হয়নি প্রথম সেশনে সফরকারীদের পেস স্পিনের দারুণ রসায়নে।
it's straight.
নবম ওভারে কাটার মাস্টারের আঘাত, শততম টেস্টের প্রথম উইকেট the ফিজের। দলীয় তেরো রানে বিদায় করুণারত্নের। এরপর ফেরেন গল টেস্টের সেঞ্চুরিয়ান কুশল মেন্ডিস। কাটা পড়েন ব্যক্তিগত পাঁচ রানে মেহেদী হাসানের বলে স্ট্যাম্পড হয়ে। আবারও মেহেদী হাসান। থারাঙ্গা ফেরেন স্লিপে সৌম্যের হাতে ক্যাচ দিয়ে, আর স্বপ্নের প্রথম সেশনের ড্রেসিং রুমে ফেরা চতুর্থ লঙ্কান আসেলা গুনারত্নে। শুভাশিসের পেস আর সুইং বুঝতে ব্যর্থ তিনি। সত্তর রানে চার উইকেট হারিয়ে লাঞ্চে শ্রীলঙ্কা।
Hit one in the air. Bowling.
দ্বিতীয় সেশনে পঞ্চম উইকেটে চান্দিমাল গুনারত্নের প্রতিরোধের চেষ্টা, ছেষট্টি রানের পার্টনারশিপ ভাঙেন তাইজুল।
Inside edge.
এরপর দলীয় একশো উনপঞ্চাশ রানে শুভাশিসের বলে ডিকওয়ালা সুযোগ দিলেও ধরতে ব্যর্থ মুশফিক, তবে টেকেননি বেশিক্ষণ। সাকিবের বলে বোল্ড হন ব্যক্তিগত চৌত্রিশ রানে। একশো পঁচানব্বই রানে মোস্তাফিজের বলে ফেরেন পেরেরা। বাকিটা দিনের একমাত্র সফল ব্যাটসম্যান দীনেশ চান্দিমালের। ছিয়াশি রানে অপরাজিত অধিনায়ক হেরাতের সঙ্গী হয়ে অষ্টম উইকেটে যোগ করেছেন তেতাল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি।
It looked like it was uh, once again Subhashish Roy who was.
পিসারা ওভালের বৃষ্টি একটু নস্টালজিক করছে। দু হাজার চার বঙ্গবন্ধু স্টেডিয়ামে ভারতের বিপক্ষে নিজেদের শততম ওয়ানডে জিতেছিল বাংলাদেশ। পিসারা ওভালের শততম টেস্টে মুখোমুখি স্বাগতিক শ্রীলঙ্কার। অনেক বেশি সাহস দেখাবো না যে টেস্টেও জিতে ফেলবে বাংলাদেশ, তবে শুরুটা যেমন করেছে ধরে রাখতে পারলে হয়তো শততম ওয়ানডের সেই জয়ের পুনরাবৃত্তি সম্ভব। Riasat Azim, channel twenty four, Colombo, Sri Lanka.